নমস্কার তাপসবাবু, আপনার আমাদের অধিকারে যে ইউটিউব চ্যানেল, সেই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে আমরা ধন্যবাদ দিচ্ছি। তার কারণ হচ্ছে আপনি যেভাবে বৃত্তিমূলকের সমস্ত বিষয়টা তুলে ধরছেন, কারণ আপনি জানেন ইতিমধ্যেই বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চ আগামী 29 তারিখ কলকাতার কারিগরি ভবনে যে অনির্দিষ্টকালের অবস্থান বিক্ষোভ এবং সারা রাজ্যের যে বৃত্তিমূলক শিক্ষা ব্যবস্থায় ধর্মঘটের ডাক দিয়েছে, তার লক্ষ্যে গত শনিবার এবং রোববার পুরুলিয়া এবং বাঁকুড়ায় আমরা মিলিত হয়েছিলাম শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মীদের সঙ্গে, এবং সেখানে যে ব্যাপক সাড়া আমরা পেয়েছি, সেই সাড়ার পরে আমরা বুঝতে পারছি যে বৃত্তিমূলকের সঙ্গে জড়িত সমস্ত ধরনের মানুষ, শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মী, নৈশপ্রহরী, তারা ঐক্যবদ্ধ হতে চায়। এবং আমরা সত্যি খুব অভিভূত যে বেশ কিছু শিক্ষক যারা অন্যান্য সংগঠন করেন, তারাও কিন্তু ধীরে ধীরে আমাদের সংগঠনের এই বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চের যে প্ল্যাটফর্ম, যেটা সকলের জন্য খোলা, এই মঞ্চে তারা উপস্থিত হয়েছে। এবং তাদের মধ্যে কেউ কেউ আমরা এই কর্মসূচিকে রূপায়ণ করার জন্য যে একটা কমিটির ফর্ম করছি, সেই কমিটিতেও তারা একেবারে নিজের স্বেচ্ছায় যোগদান করছেন। ফলে আমরা সকলকে নিয়ে একটা বৃত্তিমূলকের সার্বিক লড়াইয়ের জন্য প্রস্তুতি নিচ্ছি। ফলে আপনাকে যেটা বলবার আছে সেটা হচ্ছে যে ইতিমধ্যেই আমরা যেটা দেখেছি যে কারিগরি ভবন থেকে একটা লিস্ট বিভিন্ন স্কুলগুলোকে পাঠিয়ে দেওয়া হচ্ছে ছাত্রছাত্রীদের নামে। এমন ভাব দেখাচ্ছে যেন সেই ছাত্রছাত্রীরা কারিগরি ভবনই তাদেরকে প্রোভাইড করছেন, কিন্তু যে ফোন নাম্বার এবং যে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে সেই সবে যোগাযোগ করলে জানা যাচ্ছে তাদের মধ্যে অধিকাংশই তারা আইটিআই এর জন্য অ্যাপ্লাই করেছে। ফলে একটা মানে পুরো বৃত্তিমূলক ব্যবস্থাটাকে পুরো ধ্বংসের দিকে নিয়ে যাওয়ার একটা প্রচেষ্টা। ফলে এইটা যারা করছেন তাদেরকে বলবো যে এই প্রতারণা বৃত্তিমূলকের সঙ্গে করবেন না। আপনাদের প্রতারণা আমরা ধরে ফেলেছি। বিভিন্ন স্কুলের, আমি যে কটা স্কুলের তালিকা আমার কাছে মোটামুটি এসছে, তাতে দেখা যাচ্ছে একটি স্কুলে প্রায় 25 থেকে 30 জন ছাত্রছাত্রীর নাম পাঠানো হয়েছে, যার মধ্যে কিনা দুজন ছাড়া বাকিরা সবাই আইটিআই এর জন্য অ্যাপ্লাই করেছিল। তাহলে তাদেরকে কেন ভোকেশনালে পাঠাচ্ছেন? তারা তো অ্যাপ্লাই করেছে আইটিআই এর জন্য। তাহলে এটা একেবারে মানে দ্বিচারিতা ছাড়া কিচ্ছু না, মানুষকে দেখানো যে দেখো ভোকেশনালে আমরা ছাত্র পাঠিয়েছি। আসলে এই করে ভোকেশনালটাকে শুকিয়ে মেরে দিতে চাইছে কারিগরি দপ্তরের কিছু আধিকারিক। ফলে এটাও আমরা ইতিমধ্যেই আমাদের নেতৃত্বের দৃষ্টিগোচরে এনেছি এবং আমরা এটা নিয়ে আলোচনা করছি আগামী দিনে কিভাবে বৃহত্তর লড়াই যাওয়া যায়। আর তার সঙ্গে আমরা যেটা বলবো যে কথাটা আমরা বারবার করে বলবার চেষ্টা করছি যে বৃত্তিমূলকের সঙ্গে যে লড়াই, ধরুন আমাদের যে বক্তব্য ছিল যে অবিলম্বে নৈশ প্রহরীদের আইএসএমএস পোর্টালের অন্তর্ভুক্ত করতে হবে, তাদের ভাতাটা ন্যূনতম যে সরকারের যে আনস্কিল ক্ষেত্রে যে ভাতার কথা বলা আছে ৯,২৬০, সেটা যাতে অবিলম্বে চালু করা যায় এবং আইএসএস পোর্টালের মাধ্যমে তাদের সমস্ত রকমের সামাজিক সুরক্ষা, শিক্ষক প্রশিক্ষকদের বেতন বৃদ্ধি, স্থায়ী পদ এবং হচ্ছে একটা পে স্ট্রাকচার, সেখানে পে স্লিপ, যে দাবিগুলো আমরা করছি সেই দাবিগুলোকে অবিলম্বে কার্যকরী করতে হবে এই সরকারের। তার কারণ আমরা এই দুটো জেলায় গিয়ে দেখলাম যে সরকারের সহযোগী কিছু সংগঠন যারা নিজেদেরকে সরকারি সংগঠন বলে দাবি করে, তারা বিভিন্ন জেলায় গিয়ে বলে এসেছে এবং শুধু বলে আসেনি, তারা বলে এসেছেন, নির্দিষ্ট তারিখ দিয়ে দিয়েছেন এবং সেই জেলা থেকে তারা প্রচুর টাকা তুলেছেন এই কথা বলে। ফলে আমরা চাই কারিগরি দপ্তর এই ব্যবস্থা নিক, যারা এই সমস্ত কর্মকাণ্ড করে বেড়াচ্ছেন। আর একটা বিষয় বলবো যে যে দাবি আমরা করেছিলাম, যেমন ধরুন ৬৫ বছর, তার কারণ আমরা ৬৫ বছর হাওয়ায় ভাসিয়ে দিই, আমরা ৬৫ বছর নির্দিষ্ট কারণে বলেছি যে বৃত্তিমূলকের ক্ষেত্রে ৬৫ বছর পাওয়ার যোগ্য আমরা, তার কারণ আমরা কারিগরি শিক্ষা দপ্তরের অন্তর্ভুক্ত ২০১৩ সাল থেকে। ফলে ২০১৩ সালে যে বিল আনা হয়েছিল সেখানে কারিগরি দপ্তরের অন্তর্ভুক্ত পলিটেকনিক এবং আইটিআই যে ৬৫ বছর আগে থেকেই ছিল, তাহলে কেন আমরা যেহেতু কারিগরি দপ্তরের অন্তর্ভুক্ত হলাম ২০১৩ সালে, তাহলে আমাদেরও চাকরির বয়স ৬৫ বছর করতে হবে, এটাই আমাদের দাবি। কারণ ইতিমধ্যেই তিনটে সেক্টরে দুটো সেক্টর তারা পেয়ে বসে আছে, তাহলে ভোকেশনাল কেন পাবে না? ফলে এটাও আমাদের কিন্তু একটা দাবির মধ্যে এবং আদায়যোগ্য দাবি। তার কারণ সরকার ইতিমধ্যেই আমাদের যে কারিগরি দপ্তর তার অন্য দুটি বিভাগকে দিয়ে বসে আছে, ফলে আমরা এই দাবিদার। ফলে এটার কথা আমরা বলেছি। আমরা বলেছি ১০৯১কে সামনে রেখে 3998 তারই অ্যাডভান্স যে রূপ 1091, সেই জিওকে মাথায় রেখেই বৃত্তিমূলক শিক্ষক প্রশিক্ষক দুটি পদকে সামনে রেখে আমাদের একটা পে স্ট্রাকচার দেওয়ার কথা। আর একটা কথা আপনাকে বলবো, আমরা অবাক হলাম যে রিটায়ারমেন্ট বেনিফিট ৫ লাখ টাকা করলেন, ৩ লাখ বাড়িয়ে, কিন্তু ডেথ বেনিফিট, একজন মানুষ কর্মরত অবস্থায় মারা গেলে তার পরিবার আরো অন্ধকারে চলে যায়, তার কারণ সে অন্য কোনো বেনিফিট পান না। ফলে তিনি ডেথ বেনিফিটের পরিমাণটা সরকার কিন্তু এক টাকাও বাড়ায়নি। আমি বললাম যে কি করে একটা মানে সরকারের দৃষ্টিভঙ্গিটা কেমন, আমরা অবাক হলাম। সেই কারণে আমাদের দাবির মধ্যে এটাও থাকছে যে অবিলম্বে ডেথ বেনিফিট যা ২ লাখ টাকা ছিল তাকে বর্ধিত করে ৪ লাখ টাকা করতে। ফলে ডেথ বেনিফিটটা না বাড়ালে যিনি চাকরি করতে করতেই মারা যাবেন তার একজন পোষ্যকে চাকরির দাবি আমাদের অনেকদিন আগে থেকেই ছিল, এটা থাকবে। কিন্তু আমরা বলেছি ডেথ বেনিফিটের যে অর্থের পরিমাণ সেটা ৪ লাখ টাকা করতে হবে এবং তার সঙ্গে তার পরিবারের কোনো একজন পোষ্যকে আমাদের বৃত্তিমূলক শিক্ষা বিভাগের অন্তর্ভুক্ত করতে হবে। এই সমস্ত দাবি নিয়ে আমরা সারা রাজ্যের আপনার এই চ্যানেলের মাধ্যমে সমস্ত রাজ্যের শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মী, নৈশ প্রহরী এবং আমাদের যারা শুভানুধ্যায়ী তাদের কাছে আমরা অনুরোধ করছি এবং সারা রাজ্যের ছাত্রছাত্রীদের কাছে আমরা প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। তার কারণ যে লড়াই, যে সংগ্রাম আমরা এই ছেলেমেয়েদের নিয়ে করি তাদের জীবনমান উন্নতি ঘটানোর জন্য, তো সেক্ষেত্রে আমরা বাধ্য হয়েছি দীর্ঘদিন না পাওয়া বঞ্চনার প্রতিবাদ করার জন্যই আমরা এই ২৯ তারিখের এই যে সারা রাজ্যব্যাপী যে বৃত্তিমূলক শিক্ষাকে স্তব্ধ করে দেওয়ার কথা বলেছি, তার অন্য কোনো কারণ নয়। তার মূল কারণ হচ্ছে যা আমাদের প্রাপ্য, যেটা সবাই পেয়েছে আমরা পাইনি, সেটা অবিলম্বে দিতে হবে। এটা আমরা আমাদের সঙ্গে ছাত্রছাত্রীদের পাশে পাবো, এটা আমরা আশা করছি। সেই লক্ষ্যেই আমরা 29 তারিখ সারা রাজ্যের বৃত্তিমূলকের সঙ্গে জড়িত ছাত্রছাত্রীদের কাছে আমরা এক প্রকার ক্ষমা চেয়ে নিচ্ছি যে একটা দিন, এবং আমরা কথা দিচ্ছি যে বন্ধের জন্য যে ক্ষতি ওদের হবে তা আমরা পরবর্তী সময় পুষিয়ে দেবো ছাত্রছাত্রী। কিন্তু আমরা এটা না করলে এই লড়াইটা সরকারকে বোঝানো যাচ্ছে না যে আমাদের খিদেটা কত। কোনো কোনো জায়গায় আমরা অবাক হয়ে দেখছি যে ছাত্রছাত্রীরা সরাসরি আমাদেরকে সমর্থন করছেন এবং আমাদের সঙ্গে লড়াইতে আসতে চাইছেন। আমরা এই মুহূর্তে ছাত্রছাত্রী অভিভাবকদের মধ্যে আনছি না। আমরা বলেছি আমাদের লড়াইটা আমরা লড়ি, যদি আরো বৃহত্তর লড়াইয়ে যেতে হয় তখন নিশ্চয়ই তোমাদেরকে সঙ্গে নেব। ফলে সেই কারণেই আমি বলবো যে সরকারের দৃষ্টিভঙ্গি বদলাক এবং যা প্রাপ্য আমাদের, যে কথা উনি কারিগরি দপ্তরের আধিকারিকরা বলেছিলেন যে একটা ইপিএফ, একটা পে স্ট্রাকচারের ফাইল তৈরি হচ্ছে, সে কাজগুলো ফেলে না রেখে অবিলম্বে দ্রুত 29 তারিখের আগে যাতে কারিগরি দপ্তর উদ্যোগ নেয়, তাহলে নিশ্চয়ই আমরা পর্যালোচনা করবো, এটা নিয়ে আলোচনা করব। কিন্তু যদি কোনো উদ্যোগ আমরা না দেখি তাহলে কিন্তু 29 তারিখ সারা রাজ্যব্যাপী বৃত্তিমূলক স্তব্ধ থাকবে এবং সেই সঙ্গে লাগাতার অবস্থান বিক্ষোভে যাচ্ছে সারা রাজ্যের বৃত্তিমূলক শিক্ষক প্রশিক্ষক শিক্ষাকর্মীরা। ফলে আপনারা তৈরি হন, নিজের এলাকার সমস্ত শিক্ষক প্রশিক্ষককে বলুন এই লড়াইটা আপনার, কারণ এই লড়াই কোনো একক সংগঠন বা দুটি সংগঠনের নয়, একাধিক সংগঠনের সদস্যরা এই লড়াইয়ের মধ্যে ইতিমধ্যেই অন্তর্ভুক্ত হয়ে গেছেন। ফলে সেই কারণেই এই লড়াই বৃত্তিমূলকের সকলের লড়াই, এই লড়াইতে আমরা সকলকে পাশে পাবো এই আশা ভরসা রেখে আজকে আমার।